সুপ্রিয় দর্শক, আজকের গল্প অলি বার বার ফিরে যায়। লিখেছেন গল্পটি ডাক্তার আনোয়ারুল হক। অলি ছোটবেলা থেকে একটু অন্যরকম ছিল। গ্রামের অন্য ছেলেমেয়ের মতো আর খেলাধুলায় তার মন ছিল না, বরং সে একা একা বসে গাছের নিচে কিছু একটা ভাবতে ভালোবাসত। মা বাবা জানতেন ছেলে একটু অন্যরকম, কিন্তু তাতে তো আর তেমন কোনো ক্ষতি নেই। একদিন অলি তার বাবার কাছে জানতে চাইল, বাবা, আমরা যদি কোথাও চলে যাই তবু কি ফিরে আসা যায়? তার বাবা মুচকি হেসে বললেন, সব সময় নয়, তবে কিছু কিছু জায়গায় ফিরে আসা যায়। এই কথাটা অলির মনে গেঁথে গেল। সে ভাবতে লাগলো, কোন জায়গায় গেলে আবার ফিরে আসা যায়। একদিন সন্ধ্যায় সবার অগোচরে সে বাড়ি থেকে বেরিয়ে গেল। পায়ে হেঁটে গ্রামের পাশে ছোট্ট নদীর দিকে গেল। নদীর পাড়ে দাঁড়িয়ে সে কিছুক্ষণ চুপচাপ থাকলো। নদী বয়ে যাওয়া স্রোতের দিকে তাকিয়ে অলি বলল, আমি যদি এই স্রোতের মতো বয়ে যাই তাহলে কি ফিরে আসতে পারবো? সে নদীর জলে পা ডুবিয়ে হাঁটতে শুরু করলো। ধীরে ধীরে তার চারপাশে সব কিছু ঝাপসা হয়ে যেতে লাগলো। অলি নিজেকে অন্য এক জগতে আবিষ্কার করলো। সেই জগৎটা তার গ্রামের মতো, কিন্তু কেমন যেন একটু অন্যরকম। গ্রামের মানুষগুলোকেও সে চিনতে পারল, কিন্তু তারা অলিকে চিনল না। অলি সেই নতুন জগতে অনেক কিছু দেখল, শিখল, কিন্তু একদিন শেষে তার মনে পড়ল তার নিজের গ্রামের কথা। সে বুঝতে পারল যে পৃথিবীটা সে ছেড়ে এসেছে সেখানে ফিরে যাওয়ার সময় হয়েছে। অলি সেই নদীর পথ ধরে আবার হাঁটতে শুরু করলো। অদ্ভুতভাবে সে দেখতে পেল তার সামনে নিজের গ্রামটা ফিরে আসছে। সব কিছু ঠিক আগের মতোই, যেন কিছুই বদলায়নি। কিন্তু অলি জানতো সে বদলে গেছে, কারণ সে জানতো সে যে যতই দূরে যাক না কেন সব সময় ফিরে আসতে পারবে। বারবার ফিরে আসতে পারা, এটাই তার শক্তি। কিন্তু সে জানতো একদিন তাকে এমন জায়গায় যেতে হবে যেখান থেকে আর ফেরা যাবে না। তবে সেই দিনটি এখনো আসেনি, তাই অলি বারবার ফিরে আসতে থাকে। এভাবেই অলি নতুন নতুন জগৎ দেখে, নতুন কিছু শেখে, কিন্তু সব শেষে ফিরে আসে নিজের পরিচিত পৃথিবীতে, নিজের গ্রামে। তার জন্যে সেই ফেরা একটা নতুন শুরু হয়।
তো সুপ্রিয় দর্শক, এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেল হকের গল্প সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। শেষ পর্যন্ত দেখার জন্য আমার তরফ থেকে অন্তরের ধন্যবাদ রইল।